আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ইফতারে পেঁয়াজ আর ডিম দিয়ে পেঁয়াজের চপ রেসিপি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। এরকম করে চপ বানালে ইফতারের প্লেট দ্রুতই শেষ হয়ে যাবে। তার জন্য এখানে আমি দেখেন একটু পেঁয়াজ বেশি লাগবে এই রেসিপিটা বানাতে। এখানে পেঁয়াজ আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে আমি দুইটা ডিম এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজে সবগুলো মশলা দিয়ে দেব। এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন এটা আমি ভালোভাবে মেখে নেব। এখন আমি দিয়ে দিলাম বেসন। দেখেন, আপনারা চাইলে চালের গুঁড়াও দিতে পারেন, আমি সম্পূর্ণটা বেসনে দিলাম। চালের গুঁড়া বা বেসন অর্ধেক অর্ধেক করেও দিতে পারেন। এটা ভালোভাবে এখন মেখে নিতে হবে। দেখেন ভালোভাবে এটা মাখানো হয়ে গেছে। যদি আপনাদের কাছে শক্ত শক্ত লাগে হয়তো সামান্য পরিমাণ পানি দিন। আমার এটা ওই রকম হয়নি, নরমে হয়েছে, তাই আমার কোনো পানির পরিমাণ দেব না। এরকম করে চ্যাপটা করে এখন আমি এটা ডিমটা দিয়ে দেবো এখানে। এরকম চ্যাপটা করে এখন আমি এখানে মাঝখানে ডিমটা দিয়ে দেব। এখন আমি এরকম করে গোল করে নেব। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি এখন।
এরকম করে বানিয়ে নিয়ে এখন আমি তেলে ভেজে নেব। দেখেন এখন আমি যাব চুলায়। চুলায় আমি কড়াই দিয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব চপগুলো দিয়ে দিলাম। এখন আমি এটা উল্টে দিচ্ছি। এগুলো আমি হালকা জালে ভেজে নিচ্ছি, বেশি জাল দিলে একবারে লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা কাঁচাই থাকবে। দেখেন চপগুলো আমার কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন এটা আমি উঠে নিলাম। এভাবে বাকি চপগুলো আমি এখন ভেজে নেব। বাকি চপগুলো আমি উল্টে উল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখেন সেগুলো অনেকটা সুন্দর মুচমুচে হয়েছে। আজকের রেসিপি এখানে শেষ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। খোদা হাফেজ।